আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, আমার খুব ভালোই লাগতেছে। তো আজকে দেখেন মানে আকাশের অবস্থা দেখেন, আকাশটা মানে হচ্ছে আজকে মনে হয় অনেক বৃষ্টি হবে আর বাতাসও করতেছে। তো দেখেন গরমের পর যে মানে এভাবে আকাশটা আসতেছে, মানে কয়েকদিন পর বৃষ্টি হবে আজকে। তো খুব ভালো লাগতেছে, আবার ভয়ও লাগতেছে, কারণ বাতাস অনেক বাতাস করতেছে, আকাশটা যে মানে অন্ধকার হয়েছে, কালো মেঘ, ভয় লাগতেছে। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। দেখেন আকাশের অবস্থা, পানি কিন্তু মানে ফোঁটা ফোঁটা করে পড়তেছে, শব্দ হচ্ছে। ওই যে দেখেন মানে ইন্ডিয়া আমাদের বাড়ির কাছেই, দেখেন কত বাতাস। আর হচ্ছে আকাশটার অবস্থা দেখেন কেমন, আকাশটা কিন্তু প্রচুর মানে কালো মেঘ, দেখেন মেঘ উঠতেছে। বৃষ্টি তো ওই দিক শুরু হয়েছে, ইন্ডিয়া তো আমাদের বাড়ির কাছে, ওই যে দেখতে পাচ্ছেন একদম দূরে যে গাছগুলো আছে ওগুলা হচ্ছে ইন্ডিয়া, ওইদিকে কিন্তু পানি মানে হচ্ছেই। দেখেই তো ভয় লাগতেছে, কারণ আকাশটা যে পরিমাণে অন্ধকার হয়েছে, আজকে তো অনেক বৃষ্টি হবে মনে হচ্ছে। দেখেন শুরু হলো বৃষ্টি, আশামণি পালাইতেছে, বৃষ্টি শুরু হলো কিন্তু। হোক কার হয় হোক। ওই দেখেন আমার আম্মা ঘাস তুলতেছে ছাগলের জন্য। বৃষ্টি তো শুরু হয়ে গেল। এই দেখেন শুরু হলো বৃষ্টি। আর মানে সকাল সকালে দেখেন মানে এমন লাগতেছে মনে হচ্ছে সন্ধ্যা হয়েছে, আকাশটা খুবই কালো হয়েছে আর বৃষ্টি শুরু হলো। জোরে বৃষ্টি শুরু হয়ে গেল, বাতাস।
হ্যাঁ ভিজে যাচ্ছে ভাই। দেখেন এদিকে বৃষ্টি এমন করে আসতেছে। বৃষ্টির মধ্যে এভাবে আমরা দেখেন খাইতে দিছি ছাগলগুলো, কত সুন্দর এখানে খাচ্ছে। আসলে এই মানে ঘরের বারান্দাটা আমাদের কিন্তু খুবই মানে কাজে লাগে আর কি। দেখেন বৃষ্টির সময় মানুষগুলাও সুন্দর করে মানে বসে আছি এইভাবে, দেখেন আশামণি বসে আছে, আমরা এভাবে বসে থাকি। তারপর হচ্ছে ছাগলগুলা দেখেন এখানে খাইতেছে। এত জোরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যে বন্যা উঠে যাবে। দেখেন আজকে মানে আকাশটাও কেমন ডাকতেছে, গুড়গুড় করতেছে, আবার বৃষ্টি দেখেন, বাতাস আর বৃষ্টি। আমরা তো দেখেন ভিজে যাইতেছি বৃষ্টি, এই দেখেন, দেখেন এটা পুরাটাই ভিজে যাইতেছে। দেখেন পেটের ক্ষুধা কারে বলে, এরকম বৃষ্টির মধ্যে তারপরে কত খাইতেছে, কত সুন্দর।
আমাদের হাঁসগুলো দেখেন, আজকে আমরা পুকুর থেকে ছাড়িয়ে দিছি, কারণ এই যে বৃষ্টি নামছে, এগুলো এখন খায়া বেড়াইতেছে। দেখেন হাঁস কি একটা নোংরা জিনিস না, যেখানে সেখানে কিভাবে খায়া বেড়ায়। আর অথচ কিন্তু এই হাঁসের মাংস সবারই প্রিয়, সবাই খাইতে পছন্দ করে আর স্বাদও বেশি। আর দেখেন হাঁস কিভাবে খায়া বেড়ায়। এই রে, বৃষ্টি হওয়ার পর আকাশে সাদা মেঘ দেখা যাচ্ছে একটু একটু। এই যে দেখেন কত বৃষ্টি, এই বৃষ্টির পানি দেখেন স্রোত নামছে।
নদীর মতো।
সম্ভবত বৃষ্টি এখনো থামে নাই, বৃষ্টি আবারও হবে, কারণ আকাশের অবস্থা কিন্তু এখনই ঠিক হয় নাই। এখনো দেখেন কালো মেঘ আছে, অন্ধকার। আপাতত বৃষ্টি একটু কমলো, মানে থামছে আর কি, তাও অল্প অল্প পড়তেছে। যাই হোক, আজকে কিন্তু অনেক বৃষ্টি হলো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর বৃষ্টির মুহূর্তটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।